মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখলে বা মেয়েরা ছেলেদের দেখলে কোন জিনিসটা ঠিক করে বলো?
কোন জিনিসটা?
হ্যাঁ, না ভুল।
মেকআপ।
ছেলেদেরকে দেখলে গেলেই ঠিক করবে।
হ্যাঁ, মেয়েরা মানে ছেলেদেরকে, যে কোনো ছেলেকে দেখুক, যে কোনো ছেলেকে দেখুক না কেন, মেয়েরা যদি একবার দেখে নেয় তাহলে সেটা ঠিক করবেই।
হ্যাঁ,
বলো।
বলবো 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 চুল।
হুম, বলো। হুম, না না চল না, ভুল।
তাহলে ব্যবহার,
না ভুল, একটু।
একটা জিনিস হতে পারে, মেয়েরা ছেলেকে দেখলে এত ভদ্র হয় কি কিছু জানেই না হয়তো,
হ্যাঁ কি বলো? না, এটা এক ধরনের বলা যায়, কিন্তু সঠিক অ্যান্সার কিন্তু এটা না।
এটা না।
না, ভাবনা চিন্তা করে বলো। বলো, যদি তোমরা সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে কিন্তু তোমাদের নগদ কিন্তু একশো টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে। একটু ভাবনা চিন্তা করে বলো, একটু ভাবো, একটু ভাবো, সবাই একটু ভাবো যে কোন এমন জিনিস যে মানে মেয়েরা ছেলেদের দেখলে সেটা ঠিক করবেই করবে হান্ড্রেড পার্সেন্ট। যদি এখন তোমাদের কোনো মেয়ে দেখে তাহলে কিন্তু সেটা এখন ঠিক করবে।
পায়ের জুতা,
না না, একদম ভুল, অ্যান্সার সঠিক না। মানে এখন যদি তোমাদের দেখে কিনা কোনো মেয়ে তাহলে সেটা ঠিক করবেই। এবার যাই হোক, তো এবার তার ঠিক থাক যে না থাক, মানে তোমাদের দেখা, ছেলেদের দেখা মাত্রই সেটা ঠিক করবে।
এখন কে দেখবে মেয়ে আমাদের?
আচ্ছা
এটা তো মেকআপই হবে না।
সেটা না না, সেটা তো আছে, এবার সেটা আলাদা ব্যাপার, সেটা কিন্তু অ্যান্সার হবে না। এবার সেটা এখন হোক, আজকে হোক, কালকে হোক, সেটা কিন্তু ঠিক করবেই করবে। আর আগেও করেছে আর ভবিষ্যতেও করবে, কিন্তু সেই জিনিসটা ঠিক করবেই করবে। কারণ ওদের একটা অভ্যাস হয়ে গেছে, মেয়েদের একটা অভ্যাস হয়ে গেছে যে ছেলেদের যদি দেখে তাহলে কিন্তু সেটা ঠিক করবেই। এবার তোমাদের বলতে হবে যে কি ঠিক করবে।
ওর ব্যবহার।
না ভুল।
কেন আমাদেরকে দেখে তো ব্যবহার করবে,
কি? হ্যাঁ,
না, ওটা
ব্যবহার ঠিক করবে।
ভদ্র ভদ্র হয়ে যাবে
ঢং ঢং দেখানোর জন্য করবে, ঢং দেখানোর জন্য যেন।
ঢং দেখানোর জন্য।
না না, ব্যবহার ঠিক করবেই,
না না, এটা অ্যান্সার হবে না।
এটাই আনসার হবে।
না, এটা অ্যান্সার হবে না।
ও টাকা দেবে না হয়তো।
হ্যাঁ, তুমি টাকা দিবে না ওই জন্য তুমি ভুল বলছো
না না, আমি তো বললাম অ্যান্সার সঠিক হতে যে বলতে পারবে তাকে কিন্তু একশো টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে।
তো, এটাই তো আনসার।
হ্যাঁ
না, এটা অ্যান্সার না, অন্য অন্যরকমভাবে ভাবো,
না না, এটা কোশ্চেন না, এটা মানা গেল না,
এটা কিন্তু অ্যান্সার হবে না। একটু একটু অন্যভাবে ভাবো, একটু অন্যভাবে ভাবো, তোমরা একটু ভাবো যে আচ্ছা তোমাদের কোনো মেয়ে দেখেনি নাকি?
এটা আনসার না।
দেখেছি তো।
দেখেছে দেখেছে, কিন্তু আমরা মেয়েকে দেখিনি না।
দেখেছে, তা তোমরা একটু মার্ক করো, একটু মার্ক করো।
তো মার্ক করছি তো ব্যবহারটা ব্যবহার ঠিক হবে।
হ্যাঁ, ব্যবহারটা
আমার মনে হয় না যে তোমরা অ্যান্সার দিতে পারবা। একটু আর একটু ভাবনা চিন্তা করো,
অ্যান্সার তো বলে দিলাম এবার।
হ্যাঁ
হ্যাঁ,
একটু ভাবনা চিন্তা করো, একটু ভাবনা চিন্তা।
লাগছে।
লাস্ট চান্স কিন্তু, লাস্ট চান্স, এই চান্সের মধ্যে তোমাকে বলতে হবে। একজন করে বলো। সাদিকুল ফার্স্ট তুমি বলো, লাস্ট কিন্তু তোমার এটা। বলো।
তো ভাবতে পারছি না।
পাঁচ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ, তোমার সময় শেষ। নাইন তুমি বলো।
এক দুই তিন চার পাঁচ, তোমার সময় শেষ। মন্ডল তুমি বলো, তুমি পারো বলতে?
ওটাই হবে মনে লাগছে আমার।
না, তাহলে তুমিও ভুল। সবুজ তুমি বলো, দেখি তুমি বলতে পারো কিনা।
ওরা যদি কোনো রকম ভাবে স্টাইল মারতে মারতে আসে কি না, তো স্টাইল স্টাইল ঠিক করা চেষ্টা আমাদের সামনে করে।
না, ভুল, তোমার অ্যান্সার ভুল। না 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 না। তো যাই হোক, তোমরা কেউ বলতে পারলে না, তাহলে অ্যান্সারটা দেবে যারা এই ভিডিওটা এখন দেখছো তারা কমেন্টের মাধ্যমে অ্যান্সারটা
মাথা।
অ্যান্সারটা জানা থাকলে দাও, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো।
অ্যান্সারটা জানাও, যার জানা আছে কমেন্টে জানাও।
হ্যাঁ।